একত্রিশে মের আগে ইভিসা হবে কি না? তো গাইস, সতেরোই মে পর্যন্ত কিন্তু আপনাদের ছিল ইভিসার শেষ ডেট এবং ইভিসা কিন্তু অনেকের কিন্তু অনেকেই টেনশনে আছেন যে আসলে ইভিসা কি সতেরো মের পর উনিশ বিশ একুশ বাইশ তেইশ তারিখ পর্যন্ত কি আমাদের ইভিসার একটা ডেট থাকবে, এবং কি চব্বিশ পঁচিশ তারিখ পর্যন্ত কি একটা ডেট থাকবে, যে ডেটের মধ্যে ইভিসাটা কি হবে। তো এইরকম অনেক প্রশ্ন কিন্তু অনেকের মাথায় ঘুরতেছে যে একত্রিশে মের আগে যদি আমার ইভিসা কোনোভাবে হয় তাহলে কি আমি মালয়েশিয়াতে যেতে পারবো। তো হ্যালো গাইস, আমি Tech Naim আপনাদের সাথে আছি। আজকে আপনাদেরকে নতুন একটা আপডেট ভিডিও দেবো যে আপনাদের ইভিসা যদি এখনও হয়, মানে সতেরো মে তো চলে গেছে, এখনও যদি তেইশ চব্বিশ তারিখে পর্যন্ত ভিতরে যদি হয় তাহলে কি আপনার ইভিসা হবে কি না সেই বিষয়ে আজকে বিস্তারিত কথা বলবো এবং আপনাদের খুব সহজভাবে ক্লিয়ার করে দেবো। আশা করি এই ভিডিওর পর আর কোনো ভিডিও দেখতে হবে না। তো গাইস, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে এরকম আপডেট ভিডিও আপনাদের উপকারী ভিডিও যেন সবার আগে আপনার কাছে চলে যায়, তাহলে আপনাদের এখানে ওখানে খুঁজতে হবে না। তো গাইস দেখুন, আপনাদের সর্বপ্রথমে বলি, আপনাদের যে ইভিসা এটা কিন্তু সতেরোই মে সর্বশেষ ডেটটা ছিল, তারপর কিন্তু আসলে ইভিসা আবেদন করার কোনো আর গ্রহণযোগ্য নেই। আপনি চাইলে আর এখন ইভিসা আবেদন করতে পারবেন না। তো যাদের আবেদন করছে এবং যাদের আবেদন করা হয়েছে এবং আছে অনলাইনে, তাদের এখন পর্যন্ত ইভিসা আসার একটা ডেট আছে এবং সময় আছে, তবে বেশি সময় না, খুবই কম খুবই কম সময় আছে, হয়তো চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা এরকম একটা সময় আছে। এর ভিতরে আপনার ইভিসাটা হলে আপনারা যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন আপনাদের অনেকে কিন্তু এই ভিসার যে আবেদন করছে সেটার মেয়াদ চলে গেছে, কলিং পেপারে হয়তো বা কোনো কিছু আবেদনের যে একটা ডেট থাকে সেটা মেয়াদ চলে গেছে, তাদের কিন্তু আর কোনো রেনিউ করার অপশন নেই। এখন ই ভিসা যাদের রেনিউ করছে তাদের একটা অপশন থাকতে পারে, ই ভিসার মেয়াদ চলে যাওয়ার পর যদি রেনিউ করে তাদের আসার একটা সম্ভাবনা আছে। তবে এখনও কিন্তু বাইশ তারিখেও কিন্তু অনেকের অনেকের ই ভিসা হয়েছে। এখন অনেকেই বলতে পারেন তাহলে তাদের বাইশ তারিখে কেমন করে ই ভিসা হলো? তো যাদের ই ভিসা ইস্যু করা ছিল, মানে ই ভিসা হয়েছিল, মানে করা আবেদন করা সঠিক ছিল, তাদের কিন্তু বাইশ তারিখে ই ভিসা হয়েছে, অনেকে পেয়েছে। তো ইস্যু যাদের করা আছে তারা শুধুমাত্র বাইশ তেইশ তারিখ পর্যন্ত বা চব্বিশ তারিখ পর্যন্ত আপনার ই ভিসাটা হাতে পেতে পারেন এবং আপনার মালয়েশিয়া যেতে পারেন। যদি আপনার পঁচিশ তারিখে ই ভিসাটা হয়, ফ্লাইটের জন্য যদি চব্বিশ ঘন্টার মধ্যে খুব দ্রুত যদি কাজ করে তাহলে কিন্তু আপনি কিন্তু মালয়েশিয়াতে যেতে পারবেন এবং আপনার প্লেন টিকিটটা হয়তো পরে একত্রিশে মে পরে দিলেও আপনারা যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ তখন আপনাদের সব কিছু কমপ্লিট, শুধু যাওয়াটা ওটা ডেটের সাথে কোনো স্বাদ থাকবে না। এই জন্য আপনাদেরকে আমি সবসময় আপডেট খবরগুলো দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা অনেক বড় উপকৃত হয়। কারণ এখানে আপনারা দেখুন মালয়েশিয়ার সাথে বাংলাদেশে অনেক বৈঠক করছে, সেক্ষেত্রে কিন্তু কোনো লাভ হয়নি, কারণ তারা কোনোভাবে সময়টা বাড়ায় নাই। এখানে তারা যদি ই ভিসার মেয়াদটা বাড়াইতো তাহলে অনেকের অনেক উপকার হইতো। তবে এখানে কিন্তু বাড়ানোর একটা উপায় ছিল বা অপশন ছিল, কিন্তু তারপরও তারা এই ভিসার কোনো মেয়াদ বাড়ায় নেই, শুধুমাত্র ফ্লাইটের একটু সময় তারা দিবে যাতে তারা আসতে পারে। তো এখন আপনাদের যাদের যাদের এই ভিসা হয়েছে তাদের তো কোনো টেনশন নেই, তারা অবশ্যই অবশ্যই যাইতে পারবেন, এবং যাদের এই ভিসা হয় নাই তাদের যাওয়াটা অসম্ভব। এখন অনেকেই অনেক টাকা দিয়েছেন, দালালকে অনেক কিছু দিয়েছেন, তো যত দ্রুত পারেন আপনারা সেই টাকাগুলো উইথড্র করে নিন, তাদের কাছ থেকে তুলে নেন, কারণ আপনারা কখনোই সেই টাকা কিন্তু আর ফেরত নাও পেতে পারেন, কারণ সেই টাকা চলে যাবে, অন্য জায়গায় চলে যাবে। এই জন্য এখন ধরে ফেলবেন যাদের ই ভিসা হয় নাই বা ইস্যু করাই হয় নাই, আপনি ইস্যু করার সাথে সাথে আপনার টাকা ধরে নেন। যাদের ই ভিসা আবেদন করছেন না, ই ভিসা এখন পর্যন্ত পান নাই, তারা বেশিরভাগ ই ভিসা পাবেন না, ঠিক আছে। এখন আর ওইটার কার্যক্রম সেভাবে নেই, দুই একজন ইস্যু করা আছে সেক্ষেত্রে হতে পারে। তো এই জন্য যার যার টাকা শেষে তুলে নেন খুব দ্রুত, নাহলে কিন্তু অনেক বড় বিপদে পড়বেন। এবং আপনাদের কিন্তু এই কলিং বন্ধ হয়ে গেছে, কিন্তু একদমই কলিং বন্ধ হয়ে গেছে। মালয়েশিয়ার কলিং যখন আবারও খুলবে কিছুদিন, দুই মাস তিন মাস পর, তারা নিজেরাই কিন্তু মানুষ নেবে তাদের কর্মী হিসাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু যাইতে পারবেন তখন, কারণ তখন গেলে কী হবে, আপনি নিজে নিজে সব কিছু আবেদন করতে হবে, অ্যাপ্লাই করতে হবে কোনো দালাল ছাড়া। তখন আপনারা অল্প টাকার ভিতরে যাইতে পারবেন। এই জন্য টাকাগুলো যত দ্রুত পারেন তুলে নেন, কারণ এখন অনেক বড় বড় রিস্কে পড়বেন, কারণ এখন টাকা তোলা অনেক বড় মুশকিল হয়ে যাবে। এখনও সময় আছে, এই সময়ের মধ্যেই টাকাটা তুলে নেন। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপডেট ভিডিওগুলো আমি এর পরবর্তী কোনো আপডেট পাইলে আপনার সাথে সাথে আপনার ভিডিও দিয়ে দেবো, আশা করি ক্লিয়ার হয়ে যাবেন। এছাড়া আমি অন্য অন্য দেশের ভিডিওগুলো দিব যাতে আপনারা অন্য অন্য দেশেও যাইতে পারেন। তো সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।